বাবার কবরে চিরনিদ্রায় শায়িত হলেন চিত্রনায়ক জসীমের ছেলে সংগীতশিল্পী AK Ratul. ২৮ জুলাই সকালে রাজধানীর বনানী কবরস্থানে জসীমের কবরে সমাহিত করা হয় তাকে। এর আগে ২৭ জুলাই বাদ মাগরিব উত্তরার ৭ নম্বর সেক্টরের পার্ক মসজিদে রাতুলের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। ২৭ জুলাই জিমে থাকার সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন। সেখান থেকে তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে সেখানের চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। AK Ratul ছিলেন বাংলাদেশের আন্ডারগ্রাউন্ড রক সঙ্গীত জগতের এক উজ্জ্বল নাম। রাতুল ওন্ড ব্যান্ডের ভোকালিস্ট ও বেজিস্ট ছিলেন। ওন্ডের প্রথম অ্যালবাম ওয়ান আসে ২০১৪ সালে। ২০১৭ সালে দ্বিতীয় অ্যালবাম টু মুক্তির পর ব্যান্ডটি জনপ্রিয়তা লাভ করে। শুধু গায়ক হিসেবেই নয়, AK Ratul ছিলেন এক অসাধারণ প্রযোজকও। দেশের রক সঙ্গীতের নানা ব্যান্ডের জন্য তিনি তৈরি করেছেন একাধিক হিট অ্যালবাম। মাত্র ৩৬ বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন প্রয়াত চিত্রনায়ক জসীমের ছেলে ও ব্যান্ড ওন্ডের ভোকালিস্ট, বেজিস্ট ও সাউন্ড ইঞ্জিনিয়ার AK Ratul. তার আকস্মিক মৃত্যুতে সঙ্গীতাঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। নায়ক জসীমের তিন ছেলের একজন AK Ratul. বাবার পথ ধরে অভিনয়ের নাম লেখাননি তারা, কাজ করেছেন সঙ্গীত জগতে। তিনজনই যুক্ত ব্যান্ডের সঙ্গে।